কি আমি যে ডেজার্ট আইটেমটা শিখিয়েছিলাম সেটা কি করে দেখেছেন, খেয়ে দেখেছেন? তো মুখটা মিষ্টি হয়ে গেলে সমস্যা নাই, একদম মানে ঝাল মশলায় ভরপুর একটা সুন্দর মজাদার স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি। আসলে আমার বাসায় গেস্ট আসবে, তাড়াহুড়ো করে আমি সব রান্নাবাড়া করছি। মানে আমার তাড়াহুড়োর সময় কিন্তু ভিডিওর মানটা অত্যন্ত খারাপ হয়, কারণ সেই ভিডিওটার আর সময় মাথায় থাকে না। তো আমি এখানে দেড়টা মুরগির মানে বুকের পিস নিয়ে নিয়েছি। আর এদিকে গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এদিকে গাজর আমি এখানে একটা ছোটোটা নিয়ে নিচ্ছি, আর পাউরুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এখন আর আমার ব্লেন্ড করার কোনো টাইম নাই। আমি দেখেছি যখন অনেক রান্না করি তখন আমার ভিডিও করতে ঠিকভাবে মনেও থাকে না এবং ভিডিওর মানটাও খারাপ হয়ে যায়, কিন্তু যখন একটা আইটেম রান্না করি তখন ভিডিওটার মান ভালো হয়। তো যাই হোক, আজকে অল্প সময়ের মধ্যে আমার তাড়াহুড়ো করে সব রান্নাগুলো শেষ করতে হবে। তাড়াহুড়ো করে সব কাজ করছি একা হাতে, তো সেজন্য আমার রান্নাঘরের ছেঁড়া বেড়া অবস্থা, কেউ কিছু মনে নেবেন না। তো যাই হোক, যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাউরুটিটা মানে ছিঁড়ে ছিঁড়ে একদম দিয়ে দিলাম। এখানে তিন চার স্লাইসের মতো পাউরুটি হবে। তো এখন হচ্ছে মশলাগুলো অ্যাড করবো। এটা কিন্তু অত্যন্ত টেস্টি হয়। আর আমি কিন্তু ম্যাক্সিমাম রান্নায় মানুষের কাছে শিখলেও কিছুটা নিজের আইডিয়া খাটিয়ে নিজের এক্সপিরিয়েন্স দিয়ে মানে করার চেষ্টা করি। সবটাই যে মনের মতো করেই করতে হবে তা না, নিজের এক্সপিরিয়েন্সটাও অনেক বড় একটা ব্যাপার। এর মধ্যে আমি আদা রসুন বাটা তো দিয়েই দিলাম, আর গোলমরিচ দিলাম। আর এখন দেব হচ্ছে মানে আমি কিন্তু অবশ্যই বেশি কথা বলতে মানে মানে বলি, এটা কিছু কেউ মনে করবেন না। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ যেহেতু এখানে সয়া সস যোগ হবে সেজন্য লবণ খুব বেশি দেওয়া যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। আর হচ্ছে এখন একটু ম্যাজিক মশলা অ্যাড করব। এই মশলাটা কিন্তু খুবই ভালো, এই ধরনের স্ন্যাক্সে দিলে টেস্টটাই অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। সেজন্য আমি এই ধরনের স্ন্যাক্সগুলোতে ইউজ করি। আর এখন দেবো সয়া সস এক চা চামচের মতো দিলাম। আর একটু দেবো হচ্ছে টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলেও টেস্টটা অন্যরকম হয়, আপনারা দিয়ে দেখবেন ভালো লাগে কিন্তু। দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে একটু কিছুক্ষণ রেস্টে রেখে দিলে এটা ভালোভাবে মশলাগুলো অ্যাবজর্ব হবে। এখন এটা ঢেকে রেখে দিলাম। এখন অন্য রান্নাগুলো করবো। আর যেহেতু খুব তাড়াহুড়ো ছিলাম তাই মেয়েকেও বললাম, বাবা তুমিও লেগে যাও সঙ্গে বানাতে। ও একটা কোয়েল পাখির ডিম দিয়ে এটাকে মুড়িয়ে ফেলতে হবে কাবাবটাকে, কিছুটা নার্গিস কাবাবের মতো। আমি আমার মতো করে বানাচ্ছি। আর এটাকে কিন্তু কোটিং করার জন্য আমি উপরে মানে ব্রেড ক্রাম না দিয়ে, আমার ফুপু করে পাউরুটি দেয়, কিন্তু পাউরুটিটা দিলে হয় কি বেশি তেলটা টেনে নেয়। আমি আমার মতো করে চিপস যে কিনতে পাওয়া যায় লম্বা লম্বা স্থানীয় একগুলো ধরনের চিপস, সেই চিপসগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে ওটাকে ব্রেড ক্রাম করেছি এবং ওইটা যখন চিপসটা ভেজে ওটা তখন সুন্দর কড়মড়ে হয়ে যায়, সুন্দর টেস্ট হয়। আর তাড়াহুড়োর জন্য আমি যেটা বললাম, আমার যে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। কর্নফ্লাওয়ার কিংবা আটা যাই যেটা হোক পারে মানে ওর মধ্যে ডুবিয়ে এই চিপসের এই ইয়ের মধ্যে ব্রেড ক্রাম বদলে যে চিপসের আমি কোটিংটা তৈরি করেছি সেটার মধ্যে গড়িয়ে নিয়ে এপিট ওপিট করে ভেজে তুলতে হবে। জালটা কিন্তু এখন অত্যন্ত মানে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ দেখতে করে ভেতরে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এপিট ওপিট করে ভেজে নিলে একদম মুচমুচে সুন্দর মানে হয়ে যায় এবং খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগে। আমার বাসায় বানালে তো বাচ্চাগুলো মানে একদম গন্ডগোল শুরু করে দেয় কে কয়টা খাবে। তো যাই হোক, আজকে গেস্টের জন্য বানাচ্ছি, জানি না বাচ্চারা কী অবস্থা করবে। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন শুধু ভেজে ফেলার পালা। এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেল। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আবার বাসায় ট্রাই করবেন, যে কোনো রান্না আসলে বাসায় ট্রাই করলে বোঝা যায়, কারণ সব রান্নাই কিন্তু সবার ভালো লাগে না, বাসায় বানালেই বোঝা যায় কেমন কোনটা। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এখন শুধু সস দিয়ে পরিবেশনের পালা। গার্লিক সস হলে আরও ভালো লাগে। আমি অবশ্য মানে চিলি সসের সঙ্গেই পরিবেশন করব। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা